অযোধ্যার ঐতিহাসিক গুরুত্ব কী? শ্রীকৃষ্ণের জন্মস্থান, ভগবান রামের জন্মস্থান, ভগবান শিবের জন্মস্থান নাকি ভগবান বিষ্ণুর জন্মস্থান? এর উত্তরটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। অযোধ্যায় রাম মন্দির নির্মাণের ভিত্তিপ্রস্তর কবে স্থাপিত হয়? দু হাজার সতেরো সালে, দু হাজার আঠেরো সালে, দু হাজার উনিশ সালে নাকি দু হাজার কুড়ি সালে? সঠিক উত্তর হল দু হাজার কুড়ি সালে। অযোধ্যায় রাম মন্দির নির্মাণের আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল কোন সংগঠন? বিশ্ব হিন্দু পরিষদ, ভারতীয় জাতীয় কংগ্রেস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ নাকি এআইএমআইএম? সঠিক উত্তর হল বিশ্ব হিন্দু পরিষদ। অযোধ্যা বিরোধ একটি বিতর্কিত কাঠামোকে কেন্দ্র করেছিল, যা পরিচিত কুতুব মিনার, বাবরি মসজিদ, হাওয়া মহল নাকি চারমিনার? এর উত্তরটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কত সালে অযোধ্যায় বাবরি মসজিদ ধ্বংস করা হয়? উনিশশো নব্বই সালে, উনিশশো বিরানব্বই সালে, উনিশশো চুরানব্বই সালে নাকি উনিশশো ছিয়ানব্বই সালে? সঠিক উত্তর হল উনিশশো বিরানব্বই সালে। অযোধ্যায় রাম মন্দিরের গ্রাউন্ড ব্রেকিং অনুষ্ঠানে প্রধান অতিথি কে ছিলেন? নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আদিত্যনাথ নাকি মোহন ভগবত? সঠিক উত্তর হল নরেন্দ্র মোদী। অযোধ্যায় প্রস্তাবিত রাম মন্দিরের স্থাপত্যশৈলী কেমন? গথিক, নিউ ক্লাসিক্যাল, নাগারা নাকি বারোক? সঠিক উত্তর হল নাগারা। নির্মাণের জন্য দায়ী রাম মন্দির ট্রাস্ট আনুষ্ঠানিকভাবে এই নামে পরিচিত: অযোধ্যা উন্নয়ন বোর্ড, রাম জন্মভূমি ন্যাস, শ্রী রাম মন্দির তীর্থক্ষেত্র নাকি অযোধ্যা হেরিটেজ ফাউন্ডেশন? সঠিক উত্তর হল শ্রী রাম মন্দির তীর্থক্ষেত্র। অযোধ্যায় রাম মন্দিরের অধিপতি দেবতাকে? ভগবান শিব, ভগবান বিষ্ণু, ভগবান রাম নাকি ভগবান কৃষ্ণ? এর উত্তরটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। রাম মন্দির নির্মাণে কোন উপাদান ব্যবহার করা হয়েছিল? মার্বেল, লাল বেলে পাথর, গ্রানাইট নাকি চুনাপাথর?
সঠিক উত্তর হল লাল বেলে পাথর। রাম মন্দিরের নকশা অনুপ্রাণিত অঙ্করওয়াট মন্দির, পার্থেনন, বোরোবুদুর নাকি অক্ষরধাম মন্দির? সঠিক উত্তর হল অঙ্করওয়াট মন্দির। অযোধ্যায় রাম মন্দিরের প্রধান স্থপতিকে? বিভি দোষী, অচ্যুত কানবিন্দে, চন্দ্রকান্ত সোমপুরা নাকি হাফিজ ঠিকাদার? সঠিক উত্তর হল চন্দ্রকান্ত সোমপুরা। রাম মন্দির নির্মাণের জন্য অর্থায়ন করা হয়েছে জনসাধারণের অনুদান, সরকারি তহবিল, আন্তর্জাতিক সাহায্য নাকি উপরের সবগুলো? সঠিক উত্তর হল জনসাধারণের অনুদান। রাম মন্দিরের মূল গম্বুজের আনুমানিক উচ্চতা কত? একশো আট ফুট, একশো আটাশ ফুট, একশো আটচল্লিশ ফুট নাকি একশো আটষট্টি ফুট? সঠিক উত্তর হল একশো আটচল্লিশ ফুট। ভারতের কোন প্রধানমন্ত্রীর আমলে অযোধ্যা বিরোধ চরমে পৌঁছেছিল? অটল বিহারী বাজপেয়ী, ইন্দিরা গান্ধী, মনমোহন সিং নাকি নরেন্দ্র মোদী? সঠিক উত্তর হল অটল বিহারী বাজপেয়ী। রাম মন্দির ট্রাস্ট ভারত সরকার কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? দু হাজার আঠেরো সালে, দু হাজার উনিশ সালে, দু হাজার কুড়ি সালে নাকি দু হাজার একুশ সালে? সঠিক উত্তর হল দু হাজার কুড়ি সালে। রাম মন্দির নির্মাণের উদ্দেশ্য হল প্রচার করা ঐতিহাসিক সংস্করণ, ধর্মীয় পর্যটন, সাংস্কৃতিক ঐতিহ্য নাকি উপরের সবগুলো? সঠিক উত্তর হল উপরের সবগুলোই। রাম মন্দিরের স্থাপত্য পরিকল্পনা থেকে অনুপ্রাণিত পাওয়া যায় প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ, মুঘল স্থাপত্য, ঔপনিবেশিক কাঠামো নাকি গ্রিক মন্দির? সঠিক উত্তর হল প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ। রাম মন্দিরে প্রধান দেবতার অভিষেক অনুষ্ঠান হিসেবে পরিচিত প্রাণ প্রতিষ্ঠা, মহা আরতি, শোভাযাত্রা নাকি দীপোৎসব? সঠিক উত্তর হল প্রাণ প্রতিষ্ঠা।